হাই ফ্রেন্ডস, দেখো আজ কি রান্না করব। আজকে আমি করব সোয়াবিনের তরকারি পনির দিয়ে। পনির নিয়েছি আমি, সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটাকে আমি জলে সে একটু সেদ্ধ করে নেব। আলু নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা। দেখো পনিরটাকে আমি একটু পরিমাণ মতো হলুদ দেব, একটু পরিমাণ মতো নুন দেব। পনিরটাকে একটুখানি সুন্দর করে মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখলাম। সোয়াবিনটাকে দেখো আমি সোয়াবিনটাকে একটু সেদ্ধ করে নেব। সোয়াবিনটা দিয়ে দিয়েছি আমি গরম জলে, একটু জলটা গরম করে নিয়েছি। এবার সোয়াবিনটাকে আমি একটু সুন্দর করে ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পনির ছেড়ে দেব। পনিরটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভাজবো। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি। আলু কটাকে একটু ভেজে নেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। এবার আমি আলু কটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু দিয়ে লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। আলুটা দেখো সুন্দর করে লাল লাল করে ভেজেছি আমি। এবার এটাকে আলুটাকে তুলে নেব। এবার সোয়াবিন কটাকে একটু সুন্দর করে ভেজে নেব। একটু স্বাদ মতো নুন দেব, একটু পরিমাণ মতো হলুদ দেব। একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব সোয়াবিন কটা। দেখো সোয়াবিন কটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে সোয়াবিন কটা। এবার তুলে একটু তেল দেব। টমেটো দিয়ে দেবো।
ভেজে রাখা আলু কটা দিয়ে দেবো। দেখো কড়ায় ভেজে রাখা আলু কটা দিয়ে দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেব আলু দিয়ে, টমেটো দিয়ে। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। এবার ভাজা সয়াবিন কটারে দিয়ে দেবো। সব কিছু দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। একটু আদা ঘষে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে এবার আমি সুন্দর করে একটু সয়াবিন দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে, সুন্দর করে কষিয়ে রাখবো। কষাটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর কোনো রকম কোনো সমস্যা নেই, কাঁচা গন্ধ বেরাবে না। ভালো সুন্দর করে কষিয়েছি। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেছে। এবার আমি পনির কটা দিয়ে দেবো এর ভেতরে। পনির দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখো আমার ঝোলটা হয়ে গেছে। এভাবে পনিরের তরকারি রান্না করবে। আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে সয়াবিন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে পনিরের তরকারি, হালকা পাতলা খুব সুন্দর রেসিপি। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার এখন পনিরের তরকারিটা হয়ে গেছে। এইভাবে যদি রান্না করে তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। ট্রাই করে দেখো একবার, খুবই টেস্টি খাবার, খুবই ভালো। Thank you.